সম্মানিত চাষি ভাইয়েরা, আমরা ধান খেতে বিভিন্ন ধরনের বিভিন্ন সময়ে কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করে থাকি, কিন্তু আমরা কি আজও এর সঠিক ব্যবহার বা এটি কীভাবে ব্যবহার করতে হয় এর সম্বন্ধে আজও কি আমরা জানি? বা আমরা এই না জানার কারণে যেমন আমাদের নিজেদের ক্ষতি হচ্ছে, ঠিক তেমনিভাবে আমাদের ফসলের ক্ষতি হচ্ছে এবং আমাদের আর্থিকও ক্ষতি হচ্ছে। তো এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব যে আমরা কিভাবে ওষুধ আমরা স্প্রে করব, কোন নিয়মে বা কীভাবে স্প্রে করব, এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং একটি লাইক দিবেন, এবং যদি আপনাদের কোনো ধরনের কোনো প্রশ্ন জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। কীটনাশক স্প্রে করার সময় আমাদের যে সতর্কতাগুলো অবলম্বন করতে হবে সেগুলো হচ্ছে, আমরা কীটনাশক স্প্রে করার সময় অবশ্যই মুখের মধ্যে মাস্ক ব্যবহার করব এবং হাতে হাত গ্লাভস পরব, এবং কীটনাশক স্প্রে করার সময় আমরা অবশ্যই বাতাসের বিপরীতে স্প্রে করব না। যদি আমরা বাতাসের বিপরীতে স্প্রে করি তাহলে ওষুধ আমাদের শরীরে এসে লাগবে এবং নাকে মুখে এসে পড়বে। আর যদি আমরা মাস্ক ব্যবহার না করি তাহলে আমাদের নাকে দিয়ে তা আমাদের শরীরে প্রবেশ করবে যখন আমরা শ্বাস প্রশ্বাস ত্যাগ করব এবং গ্রহণ করব, যার কারণে আমাদের মাস্ক অত্যাবশ্যকীয় পরতে হবে, আর না হয় আমাদের শ্বাসকষ্ট হবে, হাঁপানি হবে বা আমাদের অজ্ঞান হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যার কারণে আমাদের অবশ্যই মাস্ক পরতে হবে এবং বাতাসের বিপরীতে ওষুধ স্প্রে করা যাবে না। এবং আরও কিছু নিয়ম হচ্ছে, আমরা অবশ্যই কখনো ঠিক দুপুরবেলা ওষুধ স্প্রে করব না। ওষুধ স্প্রে করার দুটি সময় হচ্ছে, এক সকালবেলা, দ্বিতীয়ত হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা ওষুধ স্প্রে করার ঠিক উপযুক্ত সময়। তো আরও কিছু আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে, আর তা হচ্ছে যখন আমরা ধানের শীষ বের হওয়ার সময় স্প্রে করব তখন আমরা দুপুরবেলা বা সকাল আটটা থেকে এগারোটার মধ্যে ওষুধ স্প্রে করা যাবে না এবং বিকেল দুইটা থেকে চারটার মধ্যে ওষুধ স্প্রে করা যাবে না। যখন আমাদের ফসলের ধানের শীষ আসে তখন আমরা অবশ্যই সকাল এগারোটা থেকে দুইটার মধ্যে আমরা স্প্রে করব এবং বিকাল চারটার পরে আমরা স্প্রে করব। কেননা যখন ধানের শীষ বের হয় তখন সকাল আটটা থেকে এগারোটার মধ্যে ফসলের বা ধানের পরাগায়ন ঘটে এবং দুইটা থেকে চারটা পর্যন্ত ধানের পরাগায়ন ঘটে, যার কারণে আমরা এই দুই সময় এড়িয়ে চলব এবং বিকেলবেলা ওষুধ স্প্রে করব।
এবং অবশ্যই আমরা ওষুধ স্প্রে করার সময় ঢালা ঢিলে পোশাক ব্যবহার করব।